হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতোই এক্সট্রা ফ্যাক্টের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে কিউট এবং আকর্ষণীয় তিনজন পর্ন তারকাকে, যাদেরকে দেখলে আপনি হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। কেননা আজকের ভিডিওটি অনেকটাই ইউনিক এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাই আমি বলবো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন বন্ধুরা, আমাদের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি শেরি ভি নামের এই রাশিয়ান পর্ন স্টারকে, যাকে দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। বর্তমানে শেরি ভি তার কাজের জন্য আমেরিকাতে বসবাস করছেন এবং সমানে আমাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত শেরি ভি তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন দুই কোটি টাকা। তিনি জানিয়েছেন এখন পর্যন্ত তার দুইশো দশটিরও বেশি নীল মুভিতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। শেরি ভি জানিয়েছেন, আমি নীল জগতে এসে একাধিক চরিত্রে অভিনয় করেছি। প্রথমত স্টেপ ডটার, দ্বিতীয়ত কাপাল, তৃতীয়ত লেসবিয়ান এবং চতুর্থত স্টেপ সিস্টার, এবং এই সব চরিত্রে শেরি ভি ছিলেন অনবদ্য। শেরি ভি জানান, ভবিষ্যতে আমাকে স্টেপ মম হয়ে অ্যাক্টিং করতেও দেখা যাবে। বর্তমানে শেরি ভির বয়স সাঁইত্রিশ বছর, কিন্তু তাকে দেখে সেটা কোনোভাবেই বোঝার উপায় নেই, কেননা তিনি তার বডিটাকে খুব ভালোভাবে কেননা তিনি তার বডিটাকে খুব ভালোভাবে মেনটেন করে রেখেছেন। বন্ধুরা, শেরি ভিকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও দুই নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট পর্ন স্টারকে, যার নাম শাইলা জেন্নিস। বর্তমানে এই আমেরিকান পর্ন স্টার বেশ ট্রেন্ডে রয়েছেন এবং এখন পর্যন্ত তার একশো বিশটিরও বেশি নীল মুভি রয়েছে ইন্টারনেটের বিভিন্ন সাইটগুলোতে ছড়িয়ে ছিটিয়ে। বর্তমানে শাইলা তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন দেড় কোটি টাকা এবং এখন পর্যন্ত শাইলা জেনকে আমরা একাধিক চরিত্রে অভিনয় করতে দেখেছি। প্রথমত কাজ করেছেন স্টেপ ডটারের চরিত্রে অভিনয় করে এবং দ্বিতীয়ত স্টেপ সিস্টার এবং বর্তমান স্টেপ মম চরিত্রে অভিনয় করতে তাকে দেখা গিয়েছে এবং মাঝে মাঝে আমরা তার কাপল ভিডিওগুলো দেখেছি। আপনারা যদি কখনো শেইলা জেনকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। আমরা সর্বদাই আপনাদের কমেন্টের অপেক্ষা করি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর সর্বশেষ অর্থাৎ তৃতীয় স্থানে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট পর্ন স্টারকে, যার নাম অ্যালিনা হেন্সি। পর্ন স্টার অনেকটাই লম্বা এবং স্লিম ফিগারের অধিকারী। বর্তমানে অ্যালিনা তার প্রতিটি ভিডিওর জন্য চার্জ করে থাকেন প্রায় দুই কোটি টাকা এবং এখন পর্যন্ত দুইশো দশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন তিনি এবং সমানে বিনোদন দিয়ে গেছেন তার ভক্ত অনুরাগীদের। অ্যালিনা বলেন, আমি মাত্র তেরো বছর বয়সে নীল জগতে পা দিয়ে ফেলি এবং তখন আমি ছোট ছোট চরিত্রে অভিনয় করতাম এবং স্টেপ ডটারের চরিত্রে অনেক অভিনয় করেছি সেই সময়, যা আমার ভালো লাগতো না, কিন্তু ধীরে ধীরে আমি সবকিছুর সাথে মানিয়ে নিয়েছি এবং বর্তমানে আমি এই ইন্ডাস্ট্রিতে এনজয় করছি। এবং বর্তমানে অ্যালিনা হেন্সির বয়স একচল্লিশ বছর এবং তিনি সমানে এই নীল জগতে কাজ করে যাচ্ছেন, নিজেকে নিয়ে যাচ্ছেন সাফল্যের শীর্ষ চূড়ায়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।